গঙ্গা নদীর পানি নিয়ে নতুন বিপদ, ভারত যা চাইছে তাতে বাংলাদেশের কি হবে? আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টির আজকের বিশেষ খবরে সবাইকে স্বাগতম। আজ আমরা বাংলাদেশের জন্য খুব দরকারি একটা কথা বলবো। আমাদের দেশের বড় নদী গঙ্গা, এই নদীর পানি নিয়ে ভারত এখন নতুন কিছু চাইছে। এটা আমাদের দেশের জন্য কেন চিন্তার কারণ হতে পারে আর এর সমাধান কি, চলুন খুব সহজ করে জেনে নেই। এক, মূল খবরটা কি? সহজ কথায়, বাংলাদেশ আর ভারতের মধ্যে গঙ্গা নদীর পানি ভাগ করে নেয়ার যে চুক্তি আছে সেটা দুই হাজার ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে। এই চুক্তি উনিশশো ছিয়ানব্বই সালে হয়েছিল, মানে প্রায় তিরিশ বছর আগে। এখন ভারত বলছে তারা পুরনো চুক্তিটা আর মানতে চায় না, তারা নতুন একটা চুক্তি করতে চায় যেখানে তারা গঙ্গা থেকে আরও বেশি পানি নেবে। এই খবরটা ভারতীয় একটা বড় খবরের কাগজ টাইমস অফ ইন্ডিয়া শুক্রবার সাতাইশ জুন জানিয়েছে। দুই, ভারত কেন বেশি পানি চাইছে? ভারত এই পুরনো চুক্তি বদলাতে চাইছে কারণ তারা বলছে তাদের এখন অনেক বেশি পানি দরকার। এর কিছু কারণ তারা দেখাচ্ছে। পানি কমে গেছে, তারা বলছে আবহাওয়া বদলে যাওয়ায় এখন বৃষ্টি কম হচ্ছে, তাই তাদের নিজেদের এলাকাতেই পানির টান পড়ছে। চাষাবাদ ও কারখানার জন্য তারা অনেক বেশি চাষাবাদ করছে, আরও নতুন নতুন কারখানা হচ্ছে, এসবের জন্য অনেক পানি লাগে। নদী সচল রাখতে কলকাতার মতো বড় বন্দরের নদীগুলো শুকিয়ে যাচ্ছে, সেগুলোকে সচল রাখতেও তাদের বেশি পানি দরকার। ভারত স্পষ্ট করে বলেছে তারা গরমের সময়, মানে মার্চ থেকে মে মাস পর্যন্ত ফারাক্কা বাঁধ থেকে আরও অনেক বেশি পানি নিতে চায়। তাদের দাবি তাদের উন্নয়নের জন্য এই বাড়তি পানি না হলে চলবে না। তিন, ফারাক্কা বাঁধের গল্প আর আমাদের দুঃখ। ফারাক্কা বাঁধ কি? ভারত উনিশশো পঁচাত্তর সালে এই বাঁধটা বানিয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল গঙ্গা নদীর কিছু পানি ঘুরিয়ে নিয়ে কলকাতার কাছে হুগলি নদীতে ফেলা, যাতে কলকাতা বন্দরটা শুকিয়ে না যায়। বাংলাদেশের কি ক্ষতি? এই বাঁধের কারণেই আমাদের দেশের পদ্মা নদীতে, অর্থাৎ গঙ্গারই আরেক নাম, সেই নদীতে পানি অনেক কমে যায়। বিশেষ করে শুষ্ক মৌসুমে পানি এতটাই কমে যায় যে আমাদের দেশের দক্ষিণ পশ্চিম দিকটা মরুভূমির মতো হয়ে যাচ্ছে। মাঠ ফেবে চৌচির হয়ে যায়, মাছ মরে যায়, গাছপালাও মরে যায়, চাষাবাদ করতেও অনেক সমস্যা হয়। এখনকার চুক্তিতে কি আছে, মানে উনিশশো ছিয়ানব্বই সালের চুক্তিতে? আগে বাংলাদেশ আর ভারতের মধ্যে এই পানি নিয়ে অনেক ঝগড়া ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে একটা চুক্তি করে সেই ঝগড়া কিছুটা মেটানো হয়েছিল। আগের চুক্তিতে কি ছিল? চুক্তিতে লেখা ছিল প্রতি বছর জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, অর্থাৎ গরমের সময় ফারাক্কা বাঁধের নিচে গঙ্গা নদীতে যতটা পানি থাকবে সেটা একটা নির্দিষ্ট হিসাব অনুযায়ী বাংলাদেশ আর ভারত ভাগ করে নেবে। আমরা কতটুকু পেতাম? বিশেষ করে প্রতি বছর এগারো মার্চ থেকে এগারো মে পর্যন্ত সময়ে আমরা দশ দিন পর পর পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি পেতাম। এখন ভারত চাইছে এই সময়ই তারা বেশি পানি নেবে।
পাঁচ, বাংলাদেশের জন্য কি বিপদ আসতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি বেশি পানি নিয়ে যায় তাহলে বাংলাদেশের জন্য এটা অনেক বড় একটা বিপদ হতে পারে। নদী আরও শুকাবে। আমরা যেহেতু ভারতের নিচে আছি, অর্থাৎ ভাটির দেশ, তাই ভারত বেশি পানি নিলে আমাদের নদীগুলো আরও বেশি শুকিয়ে যাবে। চাষাবাদ বন্ধ হবে। পানি কমে গেলে আমাদের কৃষকদের জন্য চাষাবাদ করতে আরও কঠিন হবে। পরিবেশের ক্ষতি, মাছ এবং অন্যান্য জীবজন্তুও পানির অভাবে মারা যেতে পারে। আমাদের পরিবেশের আরও ক্ষতি হবে। আমাদের দাবি কতটা মানা হবে? সবচেয়ে বড় চিন্তার বিষয় হল, যদি নতুন চুক্তি হয় তাহলে ভারত কি আমাদের দাবি বা আমাদের দেশের স্বার্থ দেখবে, নাকি তারা শুধু নিজেদের সুবিধাটাই দেখবে? এখন আমরা কি করব? এখনও বাংলাদেশের সরকার এ বিষয়ে কিছু জানায়নি। তবে মনে করা হচ্ছে ভারত আর বাংলাদেশের কর্মকর্তাদের যে বৈঠক হয়, অর্থাৎ যৌথ নদী কমিশন, সেখানে এই পানির বিষয়টি নিয়ে কথা হবে। শেষ কথা, গঙ্গা নদীর পানি আমাদের জীবনের একটি বড় আশা। ভারত যদি বেশি পানি নিয়ে যায় তাহলে আমাদের দেশের কৃষি, পরিবেশ এবং মানুষের জীবন অনেক কষ্টে পড়বে। আমাদের সরকারকে অবশ্যই খুব সতর্ক থাকতে হবে এবং আলোচনা করার সময় বাংলাদেশের মানুষের ভালোর দিকটা সবার আগে দেখতে হবে, যাতে আমাদের নদীগুলো শুকিয়ে না যায় এবং দেশটা ভালো থাকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরের সহজ বিশ্লেষণ। আশা করি আপনারা সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এই বিষয়ে আরও নতুন খবর জানতে আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।